হ্যাঁ, এরা বাহাস করেনি, কত বাহাস হয়েছে, এত তো বাহাস হয়েছে, এদের পেট ভরেছে। পেট এখনো বলছে মিলাদ আছে, কিয়াম আছে, আকিজোর আছে, কবর করা আছে, পিঠ ধরাধরি আছে, ওদের মন ভরে না। বাহাস বসো বসো, আমি রাজি আছি। বুঝলেন না কথা? ওগো, তোমাদের কোর্টটা কোথা? কোর্ট, হ্যাঁ, তোমাদের কোর্ট কোথা? হ্যাঁ, বারুইপুর না সে গিয়ে ওর নামটা বলো না, কলিকাতা আর আলিপুর বড় কোর্ট, বারুইপুর হয়েছে। যাক, বারুইপুর কোর্ট, কোর্ট থেকে পাঁচশো টাকার স্টাম্প পেপার আনতে হবে। স্টাম্প পেপার বোঝো, পাঁচশো টাকা নিয়ে এসো। নিয়ে এসে যেখানে মিলাদ কিয়াম নিয়ে বাহাস হবে, এই কটা লোক হবে, এই কটা পাঁচ থেকে সাত লাখ লোক হয়ে যাবে। ওদের বসার পরিবেশ করতে হবে না, মাথায় ছাইতে হবে, বুঝলে? ওদেরকে ঘিরে রাখবার লেগে ট্যাকেল দিকে বিশটা থানার দারোগা পুলিশ লাগবে, নে দু পাঁচ হাজার মরে যাবে মারামারি করে। কি বলছি বুঝতে পারবেন? ওরা গাড়ি গাড়ি কেতাব আনবে, আমরা গাড়ি গাড়ি কেতাব আনবো। ওরা দু তিনশো আলেম আসবে, আমরাও দু তিনশো আলেম আসবো। খুঁটো যার মজবুত জিতে যাবে, ঠিক না বেটি? এ করতে পয়সা লাগে না, বল লাগে না? লেখো স্টাম্প পেপারের উপরে, যে পক্ষ হেরে যাবে সব খরচ দিতে হবে। এক কান পাঁচ কান পঞ্চাশ লাখ টাকা খরচ হয়ে যায়, হারাতে পারো খরচ দিয়ে দেবো। লেখো, যে পক্ষ হেরে যাবে সব খরচ দিতে হবে। এক দু নম্বর শর্ত হলো হারা পক্ষ জিতার কাছে মুরিদ হতে হবে। মুরিদ, আমি যদি হেরে যাই তোমাদের বড় হুজুর কাছে মুরিদ হয়ে যাব, আর তোমরা যদি হেরে যাও আমার কাছে, আমাদের বর্তমান মুরব্বী কি জানেন? পূর্বে শিবে কে জানেন না? পীরজাদা কুতুবউদ্দিন সিদ্দিক, পীর সাহেব কুতুবউদ্দিন সিদ্দিকী দেখেছেন তাকে? তোমাদের এলাকায় আসে না? রুগা কাটি পূর্ব শিবে দেখে এসো। আঠারোটা ভাষার উপর পণ্ডিত সে, এখনো বেঁচে আছে আল্লাহর মধ্যে। হেরে গেলে তার কাছে মুরিদ হতে হবে। তিন নম্বর শর্ত, পুরাতন দল গোপনে করতে পারবে না। আমি হেরে গেছি আপনার কাছে মুরিদ, গোপনে গোপনে দাদা হুজুর দল করব, হবে না। এখানে লেখা থাকবে বউ তিন তালাক করে যাবে, বউ তিন তালাক করে যাবে, বুঝতে পারছো? আর একটা শর্ত দিতে পারলে ভালো, যারা আসবে না তাদের বউ তিন তালাক পড়বে, যারা আসবে না তাদের বউ তিন তালাক পড়বে। এই কিছুদিন আগে ঢাকাতে একটা বাসের বাসের মাহফিল, ঢাকা নাম শুনে, ঢাকা একটা বাসের মাহফিল ডাকা হলো। এনায়েতুল্লাহ আব্বাসী নাম শুনেছেন?
শুনেছো না তোমরা? শুনেছো? আগে ইনাতুল আব্বাসের নাম শুনেছো তোমরা? সে তার সঙ্গে আর নটা দশটা আলেম, ওরা ন দশটা এগারোটা আলেম একদিকে, ওরা চ্যালেঞ্জ করেছে সারা বাংলাদেশে যত আলেম আছে এসো পাল্লা পাল্লি করবো। ওই এলুনি কেন? বুঝতে পারছেন? কতবার শুনবেন, যার ভেতরে দুই রকম এলেম আছে, সেই আসল মানুষ, আসল শরীয়ত আর মারেফাত, শরীয়ত আর মারেফাত, জাহের আর বাতেন দুটো দিক আমল করতে হবে। জাহের আর বাতেন, শরীয়ত আর মারেফাত দুটো দিক আছে। যার ভেতরে শরীয়ত আছে মারেফাত মানে না, তারা হলো কি? হ্যাঁ, ফাসেক। যত বড় আলেম হোক ফাসেক, যত বড় আলেম হোক ফাসেক। শরীয়ত মানে মারেফাত মানে না, যত বড় আলেম হোক ফাসেক। আবার একদল আছে মারেফাত মানে শরীয়তের ধার ধারে না, ইল্লাল্লাহ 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 জিকির করছে, পিশাব করে পানি লাইনে বিড়ি খেচ্ছে, জিকির করছে কাবা ঘর দেখছে, বুঝতে পারছো কথা? এরা মারেফাতি করে, শরীয়ত মানে না। এদেরকে বলা হয় জিন্দি কাফের। শরীয়ত মানে মারেফাত মানে না, এরা হলো ফাসিক। মারেফাত মানে শরীয়ত মানে না, এরা হলো কাফের। সলিডকে সলিড দুটোকে যারা ফলো করে, বুঝতে পারছো? দুধ ছাড়া ঘি হবে বলেন? আরে আমার বাংলা কথা বুঝতে পারছেন না? দুধ ছাড়া ঘি মাখন হবে কি? দুধ ছাড়া যেমন ঘি মাখন হবে না, শরীয়ত ছাড়া মারেফাত হবে না। নামাজ পড়ে না, রোজা রাখে না, হিসাব করে পারি না, নে ইল্লা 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 করছে, হবে হবে কিছু হবে নাকি? হিসাব করে পানি না নে, শয়তান নামাজ নেই রোজা নেই, বলছে মনে মনে নামাজ হচ্ছে, মনে মনে নামাজ, মনে মনে নামাজ হয়? ও ভাই, মনে মনে নামাজ হয়? একদম মনে মনে নামাজ পড়ে, জানেন? কত কথা শুনবেন, খবরদার আমল করবেন। আজকে দেড় হাজার বছর আগে দয়ার নবী বলছেন, আমাকে নবী বলে মানবে, আমার উম্মত দাবি করবে, আমাকে আমাকে আমার আমাকে নবী বলে মানবে, আমার উম্মত তারা দাবি করবে। ওদের মধ্যে দল মত জামাত, ওদের মধ্যে দল মত জামাত সেভেন্টি থ্রি সেভেন্টি থ্রি তিয়াত্তর হয়ে যাবে, তিয়াত্তর। কুল্লুহুম ফিন্নারে ইল্লা ওয়াহিদাতুন। তিয়াত্তর দলের বাহাত্তর, তিয়াত্তর দলের বাহাত্তর, তিয়াত্তর দলের বাহাত্তর জাহান্নামী হয়ে যাবে। থাকবে কটা? বলো কটা থাকবে? আপনি কি ভাবছেন?
ইহুদি, নাসারা, মুশরিক, কাফের, মুনাফিক, মজুসি সবাই মিলিয়ে তিয়াত্তর হবে? সবাই মিলিয়ে না। হুজুর বলছেন আমাকে নবী বলে মানবে, আমার উম্মত তারা দাবি করবে, ওদের ভেতরে দল হবে, ওদের ভেতরে দল হবে। সেভেন্টি থ্রি, তিয়াত্তর তিয়াত্তর, কুল্লুহুম ফিন্নারে ইল্লা ওয়াহিদাতুন। তিয়াত্তর দলের বাহাত্তর, তিয়াত্তর দলের বাহাত্তর, তিয়াত্তর দলের বাহাত্তর জাহান্নামী হয়ে যাবে। থাকবে কটা? কটা থাকবে? একটা মাত্র বেহেশতে যাবে। শুনছো তো? বাংলাদেশে একটা মনীষা বেরিয়েছে, তার দেড় লাখ টাকা ভিজিট। শুনছো? ভিজিট কত? দেড় লাখ টাকা। শুনছো? ড্যাশে বসে বসে নবীর বিরুদ্ধে কথা কইছে, নবীর বিরুদ্ধে কথা কইছে। ভিজিট দেখেছো? দেড় লাখ টাকা ভিজিট। দলীয় কায়দায় তাকে নিয়ে লাচাচ্ছে, গাওয়াচ্ছে। খবরদার। শুনি বর্ধমান জেলাটা বেরিয়েছে, ওর নামটা কি বেশ ভুলে যাচ্ছি। যারা জানে তারা আমাকে বিয়ে ভাই। ও শয়তান বলছে দাদা হুজুরের কবর ভেঙে ছাড়বো, তোর চোদ্দ পুরুষকে কবরতে উঠে আসতে হবে। তোর চোদ্দ পুরুষ কবরতে উঠে এসে তাকে চেষ্টা করে দেখ পারি না। ফুটো কোম্পানি, ও মিস্ত্রি ছিল, রাজ মিস্ত্রি, টুকটাক কিতাব পড়ে টড়ে এখন পাল্লা লেগেছে ফুরফুরার সঙ্গে। কথা বুঝতে পারেন বাংলা কথা? আমি তাই এসো এসো, কথা বুঝতেন, এসো। একটা দল মাত্র বেহেশতে যাবে। বসো, তোমার দাদার হোটেলে দইটা মিষ্টি, আমার দাদার হোটেলে দইটা মিষ্টি, চ্যালেঞ্জ করবো, বসো। কথা বুঝতে পারছেন না? আমি আব্বা হুজুরের মুখে শুনেছি, বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে আল্লাহ তাআলা এত টাকা দিয়েছিলেন, তোমাদের চব্বিশ পরগনা জেলা অর্ধেক কিনে ফেলতে পারত। শুনছো কি বলছি? কিন্তু দাদা পীরের সিলসিলাটাকে ঠেকাতে যেয়ে না সর্বশান্ত হয়ে গেছে বসিরহাট হুজুর। এত মহব্বত করতো দাদা পীরকে, সিলসিলা সিলসিলা সব শেষ। যে যুগে চার পয়সা চালের সের, খুব ভালো করে বুঝবেন, যে যুগে চার পয়সা চালের সের বড় বড় বাস করেছে আটান্ন থেকে ষাটটা, এক একটা বাসে ওনার গাঁটের পয়সা খরচা হয়ে গেছে কত? আটষট্টি থেকে সত্তর হাজার। এক একটা বাসে ওনার গাঁটের পয়সা খরচা হয়েছে কত? আটষট্টি থেকে সত্তর হাজার। তো চালের দাম কত? চার পয়সা চালের সের। বুঝতে পারছেন কি বলছি? কত বাস করেছে উনি তো করেছে। মইজুদ্দিন হামিদি সাহেব বাস করে নাই? বজরুল করিম দরগাপুরি সাহেব, বাহাস করেনি, বুঝতে পারছেন না? ওই যে নদিয়া জেলায় বাড়ি হাঁসখালি মৌলানা তোয়াক আলী সাহেব বাহাস করেনি, শর্ষিনার আল্লামা নিসারউদ্দিন সাহেব তো আর বাহাস করেনি, ফরিদপুর ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় আলেম, ফরিদপুর জেলার সবচেয়ে বড় আলেম আল্লামা হযরত আব্দুল গফুর রহমতুল্লাহ আলাইহি বাহাস করেনি। কি গো তোমাদের মেজো হুজুর বাহাস করেনি? বসিরহাট হুজুর আর আরো মেদিনীপুর পিয়ারডেগা আহমদুল্লাহ সাহেব বাহাস করেনি? তোমাদের খেড়িয়া নাম শুনলেন? খেড়িয়া এখানে সুফি আকাশ আলী সাহেব, ওই বড় মহাসাহেব, ওনার নামটা বলেন না, আহমদ আলী বড় মৌলানা গো, আঠারো মাঝি ওখানে বাড়ি মৌলানা। হ্যাঁ, এরা বাহাস করেনি। কত বাহাস হয়েছে, এত তো বাহাস হয়েছে, এদের পেট ভরেছে। পেট এখনো বলছে মিলাদ আছে, কিয়াম আছে, আকিজোর আছে, কবর করা আছে, পিঠ ধরাধরি আছে, ওদের মন ভরে না। বাস বসো বসো, আমি রাজি আছি। বুঝলেন না কথা? ওগো তোমাদের কোর্টটা কোথা? কোর্ট হ্যাঁ, তোমাদের কোর্ট কোথা? হ্যাঁ, বারুইপুর না সেই ইয়ে, ওর নামটা বলো না, কলিকাতা আর আলিপুর বড় কোর্ট, বারুইপুর হয়েছে। যাক, বারুইপুর কোর্ট, কোর্ট থেকে পাঁচশো টাকার স্টাম্প পেপার আনতে হবে। স্টাম্প পেপার বোঝো? পাঁচশো টাকা নিয়ে এসো, নিয়ে এসে যেখানে মিলাদ কিয়াম নিয়ে বাহাস হবে, এই কটা লোক হবে, এই কটা পাঁচ থেকে সাত লাখ লোক হয়ে যাবে। ওদের বসার পরিবেশ করতে হবে না, মাথায় ছাইতে হবে, বুঝলে? ওদেরকে ঘিরে রাখবার লেগে ট্যাকেল দিকে বিশটা থানার দারোগা পুলিশ লাগবে, না দু পাঁচ হাজার মরে যাবে মারামারি করে। কি বলছি বুঝতে পারবেন? ওরা গাড়ি গাড়ি কেতাব আনবে, আমরা গাড়ি গাড়ি কেতাব আনবো। ওরা দু তিনশো আলেম আসবে, আমরাও দু তিনশো আলেম আসবো। খুঁটো যার মজবুত জিতে যাবে, ঠিক না বেটি? এ করতে পয়সা লাগে না, বল লাগে না? লেখো স্টাম্প পেপারের উপরে, যে পক্ষ হেরে যাবে সব খরচ দিতে হবে। এক কান পাঁচ কান পঞ্চাশ লাখ টাকা খরচ হয়ে যায়, হারাতে পারো খরচ দিয়ে দেবো। লেখো, যে পক্ষ হেরে যাবে সব খরচ দিতে হবে। এক দু নম্বর শর্ত হলো হারা পক্ষ জিতার কাছে মুরিদ হতে হবে, মুরিদ। আমি যদি হেরে যাই তোমাদের বড় হুজুর কাছে মুরিদ হয়ে যাব, আর তোমরা যদি হেরে যাও আমার কাছে, আমাদের বর্তমান মুরব্বী কি জানেন পূর্বে শিবে কে জানেন না? পীরজাদা কুতুবউদ্দিন সিদ্দিক, পীর সাহেব কুতুবউদ্দিন সিদ্দিকী দেখেছেন তাকে? তোমাদের এলাকায় আসে না? রোগা কাঠি পূর্ব সিদ্ধি দেখে এসো। আঠারোটা ভাষার উপর পণ্ডিত সে, এখনো বেঁচে আছে আল্লাহর মধ্যে। হেরে গেলে তার কাছে মুরিদ হতে হবে। তিন নম্বর শর্ত, পুরাতন দল গোপনে করতে পারবে না। আমি হেরে গেছি আপনার কাছে মুরিদ, গোপনে গোপনে দাদা হুজুর দল করবো, হবে না। এখানে লেখা থাকবে বউ তিন তালাক পড়ে যাবে, বউ তিন তালাক পড়ে যাবে, বুঝতে পারছো? আর একটা শর্ত দিতে পারলে ভালো, যারা আসবে না তাদের বউ তিন তালাক পড়বে, যারা আসবে না তাদের বউ তিন তালাক পড়বে। এই কিছুদিন আগে ঢাকাতে একটা বাসের বাসের মাহফিল, ঢাকা নাম শুনে ঢাকা একটা বাসের মাহফিল ডাকা হলো। এনায়েতুল্লাহ আব্বাসী নাম শুনেছেন? শুনেছো না তোমরা? শুনেছো? আগে এনায়েতুল্লাহ আব্বাসীর নাম শুনেছো তোমরা? সে তার সঙ্গে আট নটা দশটা আলেম, ওরা ন দশটা এগারোটা আলেম একদিকে, ওরা চ্যালেঞ্জ করেছে সারা বাংলাদেশে যত আলেম আছে এসো পাল্লা পাল্লি করবো। ওই এলুনি কেন, এলুনি কেন, গেলুনি কেন? বুঝতে পারছেন কি বলছি? ডায়মন্ড হারবার নাম শুনেছেন? বাসুলডাঙ্গা স্টেশন, ষাটমিনসা বলে একটা গ্রাম আছে, সেখানে ফুরফুরা শিবের আমার কটা ভাই ভাইপো গেল, এলাকার কয়েকটা আলেম যাদের সঙ্গে যুদ্ধ হবে তারা কেউ আসে। সেই জন্য লেখা হচ্ছে যে পক্ষ আসবে না তাদের বউ তিন তালাক করবে। এই কাগজ চালিয়ে তোমাদের কোর্ট বারুইপুর এফিডেভিট করতে হবে, এফিডেভিট বোঝেন তো? তারপরে বসো, কত ধানে কত চাল তখন বুঝতে পারবে। খবরদার, খুব সাবধান হয়ে যান। নির্বাচন ছাড়া কিছু হচ্ছে? এখন নির্বাচন ছাড়া তোমার প্রধান হয়েছে? তোমার যে প্রধান হলো গ্রামে, নির্বাচন ছাড়া হয়েছে কি? মন্ত্রী হচ্ছে নির্বাচন ছাড়া? কি গো কথা কও? সারা ভারতের মানুষের নির্বাচনের ভুল হবে, আল্লাহ নির্বাচনের ভুল হবে? বল একটা কথা কও, আল্লাহ নির্বাচনে ভুল হবে? আল্লাহ নির্বাচন করেছেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, জামানার মুজাদ্দিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওনাকে মেনে, ওনার মত পথ মেনে চলার হুকুম আল্লাহ দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। তো বসিরহাট হুজুরকে এমনি মেনেছে? বসিরহাট হুজুর ওনাকে এমনি মেনেছে? আমি কি বলছি বুঝছেন না? খবরদার, এই বাবা পাটা গুড়িয়ে বসে, অমুক বসতে না, গুনাহ হবে। তোমরা যেভাবে বসে আছো সার্কেস খেলা দেখছো বসে বসে। এনে কি সার্কেস খেলা হচ্ছে? না, রেগে রেগেছে উনি, রাখবার কোনো লাইন নেই। তোমরা ফুরফুরা হুজুরদের মুরিদ, এ বলবে আমি ছোট হুজুর মুরিদ, আপনি বলবেন মেজি হুজুর মুরিদ। যত দাড়ি পাকে উনি জিজ্ঞেস করো, বলে আপনার বাপ চাচাদের আমরা মুরিদ। ঠিক না ভাই? ঠিক কথা। ঝগড়া কার সঙ্গে করবে বলো? ভাই ভাই ঝগড়া করবে?
যেটা ভুল হচ্ছে সেটা বলে দিচ্ছি, ঠিক না বেঠিক কথা? কত কত ভুল হচ্ছে, কেউ ধরাচ্ছে? আমরা কত করে নাম ধরি, কাদের কাদের বলি, ডাকি ও ও কাদের ভাই, ও কাদের ভাই, মোমেন ভাই, গফুর ভাই, সবুর ভাই বলে ডাকিনি। কাদের ভাই মানে আল্লাহ ভাই। মানুষকে আল্লাহ বললে কি হয় বলো? এত তো ওয়াজ হচ্ছে, শিখাচ্ছে কেউ? হ্যাঁ, গফুর ভাই মানে আল্লাহ ভাই, কেউ শেখাচ্ছে? এই ধরনের নামগুলোর আগেতে আব্দুল লাগাতেই হবে। আব্দুল গফুর, আব্দুল কাদের, আব্দুল মালিক, আব্দুল সবুর, আব্দুল জব্বার, আব্দুল জলিল, আল্লাহর একশো একটা নাম আছে না, ওই নামের সঙ্গে মিললে পারি আব্দুল লাগাতেই হবে। যদি না লাগাও ওই মানুষটাকে আল্লাহ বলে ডাকা হচ্ছে। তা মানুষকে আল্লাহ বলে ডাকলে ইমান থাকবে? কেউ তো মাথায় বুদ্ধি দিচ্ছে না, খালি হুই হুই করে ওয়াজ করে চলে যাচ্ছে। আব্বা হুজুর ওয়াজ শুনেছেন? শোনেন না? আব্বা হুজুর বলছেন, বাবা তোমরা ওয়াজ শুনে বাড়ি যাও, আওয়াজ শুনে বাড়ি যেওনি। তোমরা ওয়াজ শুনে বাড়ি যাও, আওয়াজ শুনে বাড়ি যেওনি। এখন কি ওয়াজ হচ্ছে? এটা আওয়াজ হচ্ছে। যার গলা ভালো তার বাজার খুবই ভালো। খুব সাবধান, হক কথা যে বলবে তার পেছনে লেজ ধরে টানাটানি করবে। খবরদার, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।